তো এখানে বসে রয়েছি। চলো, এই যে মেয়ের খাওয়া দাওয়া। চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। চলে এলাম আজকের একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে। এখন বাজে বেলা 12টা 10। আমি গুড মর্নিং বলেছি ঠিকই, কিন্তু 12টা 10 বেজে গেছে, ঘড়িতে দেখিনি। তো যাই হোক, এখন থেকেই শুরু করলাম ব্লগটা। আর আমি এখন রান্না করছি, চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা আমার বেশ কিছুটা এগিয়ে গেছে। তো এই দেখো বাইরের ওয়েদারটা, একদম ভীষণ পরিমাণ রোদ্দুর উঠেছে, চারিদিকটাই তো মেঘ মেঘ ভাব রয়েছে, একদম শরতের আকাশ যেমন হয় চারিদিকে তুলোর মতো মেঘ, তেমনই রয়েছে ওয়েদারটা। তো চলো, এদিকে আমি তো রান্নাটা বসিয়েছি, রান্নাটা কমপ্লিট করে নিই। আর এরপরে সারাটা দিন কি কি করলাম না করলাম সবটা নিয়ে তোমাদের সঙ্গে থাকবো। প্রতিটা ব্লগের মতো তোমরাও সঙ্গে থেকো। ছাদে কি করছিলি এতক্ষণ?
হেঁটে বেড়াচ্ছি।
এই রোদে কেউ ছাদে হাঁটে? দেখো বাইরের দিকটায় কি পরিমাণে রোদ্দুর, আর ও ছাদে স্নান করে গিয়ে হেঁটে বেড়াচ্ছিল।
আমি হাঁটি।
রান্না কমপ্লিট করে তারপরে সমস্ত কাজ করে ঘরে এসে বসলাম, প্রায় 1:30 মতো বেজে গেছে। আর বাইরের দিকে এত পরিমাণ রোদ্দুর, এত গরম, আজকে আর কিছু ভালো লাগছে না। আর সকালবেলায় আমি আজকে কিন্তু সেরকম কিছু টিফিন করিনি, দুটো কলা খেয়েছি আর ওই আমাদের চিড়ে দই দিয়ে আজকে একটু ঠাকুরকে দেওয়া হয়, ঠিক এতটুকু মতো একটু মুখে দিয়েছিলাম। তো এই খেয়েই রয়েছি, খিদেও পেয়েছে, কিন্তু তোমাদের দাদা তো অনেক দেরি করে ওপরে আসে, জানি না কখন আসবে। তো ভাবলাম মেয়ের সঙ্গে একটু বসি। আর আজকে তো সকালবেলায় তোমাদের বলা হয়নি, আজকে একটা স্পেশাল দিন, হচ্ছে সেপ্টেম্বরের 5 তারিখ, আজকে শিক্ষক দিবস। তো এই দিনটা আমাদের মেয়েরা এখন পালন করে, স্কুল থাকলে স্কুলে যায়, আর যেহেতু একটা অন্য কারণের ছুটি রয়েছে সেই জন্য আজকে তো ফতেহা দোহাজ দাহাম আজ, তো আজ তো একটা পরবের জন্য স্কুল সরকারিভাবে ছুটি রয়েছে, তো সেই কারণে ওদের টিচার্স ডে কালকেই ওরা স্কুলে পালন করেছে।
ওই ফতেহা দোয়াজ ধাম।
তো স্কুলে তো সেরকমভাবে স্যার ম্যামেদের জন্য এখন gift নেওয়া বারণ, ওই জন্য ও ঘরেই কার্ডস বানিয়েছিল, সেগুলোই দিয়েছিল। আর আমরা আমাদের ছোটোবেলায় টিচার্স ডে এত ভালোভাবে এখন যেরকম করা হয়, স্যার ম্যামকে নিয়ে আর কি ভালোভাবে অনুষ্ঠান করা, নানান রকম গিফটস দেওয়া, এগুলো হতো। আমাদের সময় কিন্তু এত কিছু হতো না, হয়তো আমরা পছন্দের স্যার ম্যামদের হয়তো কিছু gift দিতাম যেটা সবাই আনতো না, হয়তো সবাই মিলে একসঙ্গে চেষ্টা করতাম একটা gift দেওয়ার, ওটাই হতো আমাদের সময়, যেটা সময়ে হতো সেটাই বলছি। আর এছাড়া একটু ফুল, একটুখানি প্রণাম করা, এগুলোই চলতো। আমি যখন ব্যায়ামের ক্লাসে যেতাম, আমি তখন ভিডিও শুরু করিনি, আর আমি এত হেলদিও ছিলাম না। ব্যায়ামের ক্লাসে যেতাম তখন আমরা সবাই মিলে এক দুটো তিনটে সুন্দর gift দিতাম আমাদের স্যারকে, আর সেই সঙ্গে ছিল একটু খাওয়া দাওয়া, মানে ওই একটু কেক কাটানো, এইসব আর কি। তো সেই দিনগুলো এখন মনে পড়ছে। এখন আর আমাদের সেই ব্যায়ামের সবাই অনেকেই হয়তো যায়, কিন্তু সংসারের ব্যস্ততায় আর সেইভাবে যাওয়া হয় না। তো সকালবেলার থেকে রান্না করছি আর সেগুলোই মনে করছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর আমার ঘরে দুয়ারে তো আমরা মাত্র কয়েকটা মানুষ, তোমরা জানোই। তো ভিডিও যাবের থেকে করি, তোমাদের সঙ্গে কিছু কিছু কথা শেয়ার করি, তারপরে অনেকে ভিডিও দেখে কমেন্ট করে, বেশ ভালো লাগে। তো এই যে বিকেলবেলায় নিমন্ত্রণ রয়েছে ম্যামের বাড়িতে, ম্যামের জন্য কি নেবে ভেবেছো? তো মেয়ে আমাকে বারবার সকাল থেকে জিজ্ঞাসা করছে, আমিও বুঝতে পারছি না ম্যামকে কি দেবো।
আমিও বুঝতে পারছি না ওই জন্যই।
আর এছাড়াও বিকেলে ওর স্যার আসবে, বাংলা স্যারের পড়া রয়েছে, তো স্যারকে কিছু দেবো। আর কাল ড্রয়িং স্যারের ওখানে যাবে, সেখানেও দিতে হবে।
কাল না, পরশু দিন। আজকে শুক্রবার।
ও হ্যাঁ, সানডেতে ওর ড্রয়িং ক্লাস থাকে, তো ড্রয়িং ক্লাসে যাবে ও ওই দিনই সানডেতে। তো সবার জন্যেই কিছু না কিছু দেবো, যাই দেবো, ইচ্ছে আছে তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করার। এখন ওই মোটামুটি 1:30 তো বেজে গেছে, তোমাদের বললাম ওর বাবার সঙ্গে ওর একটু বাজারে যাওয়ার কথা ছিল, তো এ বেলা যায় না ও বেলা যায় তার ঠিক নেই, কাজে ব্যস্ত রয়েছে। তো চলো এখানে বসে তো তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। আজকের রান্নার মেনু কী কী আছে সেগুলো তোমাদের এখনও দেখাবো, আর বিকেলবেলায় gift কী কী আসে সেগুলোও তোমাদের দেখাবো। ঘড়িতে সময় প্রায় 2টোর কাছাকাছি। কাল একাদশীর উপোসের পরে আজ সকাল থেকে কিন্তু আমার পেটে কোনো ভাতের দানা পড়েনি। তো এখন যাব, গিয়ে ভাত খাবো। আর আজকে তো নিরামিষ রান্না হয়েছে, চলো তোমাদের মেনুতে কী কী আছে সেগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা সারবো। ওই দুটো তোমাদের আন্দাজে বলেছিলাম, দুটোই কিন্তু বেজে গেছে, চলো দেখাই। তো এই দেখো এখানে রয়েছে ভাত, ভাতের মধ্যে আজ একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি, এটাই মাখিয়ে নেব। আর এছাড়াও রয়েছে গাজর আর বিট দিয়ে ভাজা, একটু লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর এটা দেখো পালং শাক আর সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করে রেখেছি, মূলো, তারপরে ভিতরে বড়ি দিয়েছি। আর এছাড়াও রয়েছে দেখো সয়াবিন আলুর তরকারি। তো আজকের আমাদের নিরামিষ মেনু এতটুকুই। উচ্ছেটুকু শুধু বার করবো, মাখবো, তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়া। তো মেনুতে আজকে নিরামিষ মেনু ছিল, কি কি ছিল তোমাদের তো দেখিয়ে দিলাম। চলো খুব খিদে পেয়ে গেছে, লাঞ্চটা করে নিই। আর আজ একটুখানি দুপুরবেলায় ভাবছি শোবো, শরীরটাও একটু ক্লান্ত লাগছে, একটু ঘুমোবো। চলো লাঞ্চটা করে নিই। তো এখন দেখো ওই কটা বাজে, এখন 4টে 10-15 বাজে না, 4টে 10-15 বাজে। তোমাদের তো বলেছিলাম যে শিক্ষক দিবস উপলক্ষে স্যারকে কি দেবো সেটা তোমাদের দেখাবো। স্যার এসে স্যারকে বল আর যে আসছি।
আমার স্যার এসছে।
তো ওদিকে দেখো স্যার তো চলে এসেছে, আর ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, স্যারকে তো এখন gift টা দিয়ে দেবো। তো চলো দেখাই, শোনা এসো। তো এখন বেলা তো গেছে, লাইটটা কি জ্বালাবো?
আমার তুমি যাবে তো? তুমি যাবে তো আমার সাথে?
না তুমি যাও, আমি যাবো কেন? দিল চুল আঁচড়াতে গিয়েই মেয়ে টাইম পার করে দিল। তো এই দেখো পায়জামা ওটা, তো এই যে স্যারকে আমাদের তরফ থেকে দেওয়া হচ্ছে একটা panjabi, শিক্ষক দিবস উপলক্ষেই দেওয়া হচ্ছে এটা, যাতে স্যার আর কি পুজোয় পড়তে পারে।
বিজনেসের কালেকশান এটা, তোমাদের তো বলি আমাদের panjabi র বিজনেস আছে, তো panjabi টা দিচ্ছি, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই কালারটা কেমন হয়েছে, অবশ্যই জানিও। পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, কালারটা হেবি সুন্দর।
ধরো। তো আমাদের বাড়ির panjabi তোমাদের তো বললাম, তো অন্য অন্য বার অন্য কিছু দিই, তো এবার ভাবলাম যে পুজো সামনেই, পুজোটা যেহেতু একটু এগিয়ে এসেছে স্যার পড়তে পারবে, তাই ভাবলাম panjabi দিই। চলো,
হ্যাঁ, হ্যাপি টিচার্স day.
Akash Priya Chaudhary, thank you.
এক পায়ে প্রণাম করে নাকি দুই পায়ে প্রণাম করো?
পাচ্ছিলাম না।
না, এখন দুই পায়ে করো, এক পায়ে প্রণাম করতে নেই, করো।
স্যার পাটা।
নমস্কার করতে হবে না।
চলো পড়ো তাহলে। এসি চালিয়েছ?
20 তারিখে তোমার।
তো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। এটা হলো মেয়ের বাংলা স্যার, মেয়েকে একদম সেই ছোট্টবেলার থেকে পড়ায়, এখনও পড়াচ্ছে। তো আজকে এরপরে যাবে ম্যামের বাড়িতে, আর ড্রয়িং স্যারের কাছে তো সেই সানডেতে যাবে। তো ড্রয়িং স্যারকে কী দিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওতে যদি পারি এটাই শেয়ার করবো, না হলে পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই শেয়ার করব। চলো তাহলে, অনেকটাই বেলা হয়, মানে বেলা বলতে বিকেল গড়াচ্ছে, আর আমি দুপুর থেকে আজ একটু ঘুমাইনি, এখন যাব একটু শোবো। দেখো এখন সন্ধ্যাবেলায় একটু রেডি হয়েছি। আজকে ছিল আমাদের একটা নিমন্ত্রণ, অন্নপ্রাশনের নিমন্ত্রণ। তো যেহেতু আমরা কাল একাদশী করেছি, তাই আজকে আমিষ খাওয়ার ভয়তে আজকে আর যাওয়া হয়নি। তো নিমন্ত্রণ যেহেতু হয়েছে, নিমন্ত্রণ তো রক্ষা করতেই হবে, তাই এখন সন্ধ্যাবেলায় রেডি হয়েছি, একটু সিম্পলভাবেই রেডি হয়েছি, যাব নিমন্ত্রণ রক্ষা করে আসবো, বাচ্চাটাকে একটু দেখে আসবো। আর এছাড়াও মেয়ে রেডি হয়েছে, আজকে তো ওর ম্যামের বাড়িতে যাবে, সেখানে টিচার্স ডে উপলক্ষে আর কি খাওয়া দাওয়া আছে, ও ম্যামকে একটা gift করবে, সেই জন্য সেটা কিনতেও হবে। সারাদিন বেরোতে পারিনি, এখন বেরোবো, সেটা কিনবো, তারপরে বাড়ি আসবো। তো এগুলো আমার করতে হবে, রেডি হয়েছি, আর দেরিও হয়ে যাবে বেশি দেরি করলে, অনেকগুলো কাজ হাতে নিয়েছি। চলো বেরোই, চলো।
এরকম সাইজ দেবো, এরকম দেবো। এটা তোমার 16 গ্রাম ওজন আছে।
আমরা এখানে কাঁসার থালা দেখলাম, দেখে একটা এই সাইজের একটা কাঁসার থালা নিয়ে নিলাম।
তুমি বলো, চন্দ্রকাঠ দেখার সৌন্দর্য কিছু নেই, তাহলে কিসের ব্যাপার? বলো তাহলে
কাঁসা পিতলের দোকানে এসেছি, তোমরা তো দেখলেই, এখান থেকে একটা থালা নিয়ে নিলাম।
270 টাকা।
ছয় ছোট্টর মধ্যে বেশ সুন্দর থালাটা। এই দেখ,
টাকা পড়ে গেল কার?
অন্নপ্রাশন বাড়িতে দুপুরবেলায় আজ আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেখানে তো দুপুরবেলায় যাইনি, এখন যাব দেখা করতে আর বাচ্চাকে gift টা দেব। আর ইতিমধ্যে চলে এসেছিলাম দেখো একটা ওড়নার দোকানে, মেয়ের ম্যামের জন্য আজ একটা ওড়না নেবো ভেবেছি। তো আসার পরে আমাদেরই সমবয়সী এক দিদিভাই হঠাৎই অসুস্থ হয়ে যায় গরমের কারণে, সেন্সলেস হয়ে গেছিলো। তার চোখে মুখে একটু জল দিয়ে তাকে সুস্থ করলো সবাই মিলে। তারপরে দেখো আমার যে দরকার ছিল ওড়নাটা এখন এখান থেকেই দেখে নিচ্ছি, নিয়ে এবারে যাব সেই অন্নপ্রাশন বাড়িতে। তো এই যে আমরা নিমন্ত্রণ বাড়িতে এখন এসেছি, চলো ঘরে যাই।
হ্যাঁ হুম।
আজ আমরা যে নিমন্ত্রণ বাড়িতে এসেছি এই নিমন্ত্রণটা ছিল আজ দুপুরবেলায়। আর এই যে পুচকো সোনাকে তোমরা দেখতে পাচ্ছ, আমরা আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম ওর এইভাবেই একটুখানি ভিডিও করে নিই। আর ওর মুখটা ঘুমিয়েছিল বলেই তোমাদের সামনে আর তুলে ধরতে পারলাম না, তাই পুচকো সোনার ছোট্ট পাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো অনুষ্ঠান বাড়িতে আমরা এমন টাইমে এসেছি পুরো ফাঁকা, প্যান্ডেল পুরো ফাঁকা, সমস্ত কিছু এই যে গুটিয়ে দেওয়া হয়েছে। দিনের বেলায় যেহেতু অনুষ্ঠান ছিল, রাত্রে এসেছি, এখন আমরা বকাও শুনছি, কিন্তু কিছু করার নেই। আমরা তিনজন মাত্র এখানে বসে রয়েছি, আর বাড়ির সবাই রয়েছে, একটু ভেতরে গেল।
জল খাওয়া যাবে
ওই জলের ড্রামের থেকে তাহলে মুখ লাগিয়ে জল খাও।
এমনি জলের বোতল আছে তো?
না আমরা অন্য কিছু খাবো না, তো আমাদের তো একাদশীর কারণে আমরা কোথাও কিছু খাবো না বলছি, তো সেই জন্য। তো চলো এখান থেকে আবার বেরোবো, বেরিয়ে তারপরে মেয়েকে দেবো ওর ম্যামের বাড়িতে, তারপরে বাড়ি যাবো।
না তুমি বলো না, খুবই খেতে পারি।
এই যে জল খাবো। এনে বাবা। দেখো আমরা যাচ্ছি এখন মেয়ের ম্যামের বাড়িতে। তো পাড়ার ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই ভেতরের রাস্তাটায় আলো আছে কিন্তু খুব বেশি নেই, মোটামুটি একটু আলো। চলো বাজার থেকে তোমাদের দাদা চলে গেছিল আমাদের ওপারের দোকানে, আর আমি মেয়েকে নিয়ে যাচ্ছি। তো আমরা এখন গিয়ে, আমরা বলতে আমি গিয়ে মেয়ের বন্ধু সাইদীপ আছে ওদের বাড়িতে গিয়ে থাকবো, আর মেয়ের ম্যামের বাড়িতে মেয়েকে ঢুকিয়ে দেবো। তো সামনেই মেয়ের ম্যামের বাড়ি আসছে, সুন্দর করে ডেকোরেশন করেছে ব্যালুনস দিয়ে আর লাইটিং করেছে। সামনেই চলো তোমাদের দেখাই। তো এই দেখো দূরে দেখা যাচ্ছে, এই যে এইটা হলো মেয়ের ম্যামের বাড়ি। চলে আসো সাইডে, চলো সাইদির বাড়ি যাই। এই দেখো এখান থেকে আমরা যাচ্ছি, মেয়ের বন্ধুর সঙ্গেই মেয়ে আসবে, ও একা ঢুকবে না।
এই যে মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট ম্যামের বাড়ির থেকে, আর আমি পাশে এক বাড়িতে বসে গল্প করতে করতে একদম পুরো মানে হাঁপিয়ে গেছি। মেয়ে গেছে প্রায় 1.5 ঘন্টারও বেশি, তাই না? 1.5 ঘন্টারও বেশি এখনও এলো, আর আমরা যাচ্ছি বাড়ি। তো চলো তাহলে আজকে সারাটা দিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন বাড়ি ফিরছি, খুবই ক্লান্ত। আজকে সারাদিন চা পেটে পড়েনি, এখন গিয়ে এই রাতে একটু চা খাবো, প্রচণ্ড পরিমাণ মাথা ধরে গেছে। আর এখানেই শেষ করব আজকের এই ব্লগটা। ওই যে আগে আগে হাঁটছে আর একজন। কেমন লাগলো আজকে দিদির বাড়ি খেয়ে?
ভালো।
সার্ভ কে করছিল?
স্যার স্টুডেন্টরাই করছিল।
ও
স্টুডেন্টরা বলতে কি, যারা হয়তো আগে পড়তো, আমি ঠিক ভালো করে জানি না, ওরা অনেকটা বড়, আগে হয়তো পড়তো, ওরাই করছিল।
দেখো এইখানটায় আমাদের দুর্গাপুজো হয়, আর কদিন পর এখানে পুজো হবে। আর আমরা এইখানেই আসি অঞ্জলি দিতে। আমাদের বাড়ির থেকে একদম পাশের গলি এটা, আর এইখান দিয়ে ঢুকে সামনের গলিতে আমাদের বাড়ি। চলো তাহলে বাড়ি যাই।